ইঞ্জিন সাধারণত দুইটি কন্ডিশনে থাকে, একটি হচ্ছে অপারেটিং কন্ডিশন আর একটি হচ্ছে আইডল কন্ডিশন। অপারেটিং কন্ডিশন বলতে ইঞ্জিন চলমান থাকা অবস্থাকে বোঝায়, আর আইডল কন্ডিশন বলতে আপনি যখন বেশ কিছুদিন আপনার বাইক না চালিয়ে রেখে দিবেন, যার ফলে ইঞ্জিন চলবে না, সেই অবস্থাকে বোঝায়। ইঞ্জিন অয়েল এই দুইটি কন্ডিশনের জন্যই কিছু নির্দিষ্ট কারণে ব্যবহার করা হয়। ইঞ্জিন যখন চলে তখন ইঞ্জিনের মুভিং পার্টসগুলোর মধ্যে ঘর্ষণ তৈরি হয়, যেমন পিস্টন ও সিলিন্ডারের মধ্যে, গিয়ারগুলোর মধ্যে, পিস্টনের কানেক্টিং রড ও ক্র্যাঙ্কশ্যাফটের মধ্যে। এছাড়াও যে সকল যন্ত্র একে অন্যের সাথে যুক্ত অবস্থায় ঘোরে তাদের মধ্যে ঘর্ষণের সৃষ্টি হয়, ফলে পার্টসগুলো ক্ষয় হতে থাকে। ইঞ্জিন অয়েল মূলত এক ধরনের পিচ্ছিলকারক পদার্থ বা লুব্রিকেন্ট, যা এই ঘর্ষণ কমায়, ফলে মুভিং পার্টসগুলো বেশি দিন টেকসই হয় এবং ইঞ্জিন অনেক স্মুথভাবে চলতে পারে। অপরদিকে আপনি যখন আপনার বাইক দীর্ঘদিন না চালিয়ে রেখে দিবেন তখন ইঞ্জিনের ভেতরের যন্ত্রাংশগুলো মরিচা পড়ার হাত থেকেও রক্ষা করবে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল কি এবং কেন ব্যবহার করা হয় সেটা তো জানলেন, কিন্তু আপনি যখন ইঞ্জিন অয়েল কিনতে যাবেন তখন দেখবেন পরিবেশের তাপমাত্রা অনুযায়ী ইঞ্জিন অয়েলের বিভিন্ন গ্রেড আছে, যেমন 10W40, 20W50, 10W50 ইত্যাদি। অর্থাৎ কোন তাপমাত্রার পরিবেশের জন্য কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন সেটি আপনাকে জানতে হবে। আর দ্বিতীয়ত কোন প্রকারের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন সেটিও আপনাকে জানতে হবে, যেমন সিনথেটিক, সেমি সিনথেটিক নাকি মিনারেল। ইঞ্জিন অয়েলের প্রকারভেদ জানার আগে ইঞ্জিন অয়েলের গ্রেড সম্পর্কে জেনে নেই। উদাহরণ হিসেবে 10W40 কে নেওয়া যাক। এখানে W বলতে উইন্টার বা শীতকাল, W এর আগের সংখ্যা 10 বলতে শীতকালের সর্বনিম্ন তাপমাত্রায় ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি এবং W এর পরের সংখ্যা 40 বলতে গরমকালের সর্বোচ্চ তাপমাত্রায় ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি বোঝানো হয়েছে। সহজ ভাষায় ভিসকোসিটি বলতে কোন তাপমাত্রায় ইঞ্জিন অয়েল কতটা গাঢ় বা কতটা পাতলা থাকে সেটি বোঝানো হয়। যেহেতু 10W40 engine oil দ্বারা দুইটি ভিন্ন তাপমাত্রার দুইটি গ্রেড বোঝানো হয়েছে, তাই একে মাল্টি গ্রেড ইঞ্জিন অয়েলও বলা হয়। এখন আপনি বলতে পারেন ইঞ্জিন অয়েলের সাথে শীতকাল বা গরমকালের কি সম্পর্ক, আর আমরা চাইলেই অন্যান্য তেল কেন ইঞ্জিনে ব্যবহার করতে পারি না? অন্যান্য তেল দেখবেন শীতকালে জমে যায় বা গাঢ় হয়ে যায়, আবার একটু গরম করলে ঠিকই পাতলা হয়ে যায়। শুধু তেল নয়, সব ধরনের তরল পদার্থই ভিসকোসিটির জন্য এই ধরনের আচরণ করে। ঠান্ডা তাপমাত্রায় জমে যায় বা ঘন হয়ে যায়, আবার গরম হলে বা বেশি তাপমাত্রায় পাতলা হয়ে যায়। আপনি যদি কোনো শীত প্রধান দেশে বসবাস করেন আর ইঞ্জিন অয়েল যদি খুব ঠান্ডায় জমে যায় বা বেশি ঘন হয়ে যায়, তাহলে ইঞ্জিনের মুভিং পার্টসগুলো ঘুরবে না, আর ঘুরলেও অনেক শক্তি নিয়ে ঘুরতে হবে, ফলে ইঞ্জিন পাওয়ার লস করবে। আর আপনি যদি এমন কোনো দেশে বসবাস করেন যেখানে তাপমাত্রা অনেক বেশি, তাহলে ইঞ্জিন অয়েল বেশি পাতলা হয়ে যাবে। এর ফলে ইঞ্জিনের মুভিং পার্টসগুলো ভালোভাবে লুব্রিকেশন করতে পারবে না, ফলে যন্ত্রগুলো তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে। তাই আমাদের পরিবেশের তাপমাত্রার সাথে মানানসই ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে।
যা কম তাপমাত্রায় জমে যায় না বা ঘন হয়ে যায় না, আবার বেশি তাপমাত্রায় পাতলাও হয়ে যায় না। 10W40 engine অয়েলের ক্ষেত্রে লক্ষণীয় যে ডাব্লু এর আগে 10 থাকলে বা অন্যান্য যে কোনো সংখ্যা থাকলে সেটাকে 10 ডিগ্রি সেলসিয়াস বা ফারেনহাইট তাপমাত্রা মনে করা যাবে না। এই সংখ্যাগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোড। এখানে society of automotive engineers SAE চার্টে দেখতে পাচ্ছেন, তারা ডাব্লু এর আগে 10 বলতে একটি নির্দিষ্ট তাপমাত্রা -25 ডিগ্রি সেলসিয়াস বুঝিয়েছে। আবার ডাব্লু এর পরে 40 বলতে +40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে বোঝানো হয়েছে। অর্থাৎ 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করলে -25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইঞ্জিন অয়েল জমে যাবে না এবং +40 ডিগ্রি সেলসিয়াস গরমেও ইঞ্জিন অয়েল পাতলা হয়ে যাবে না, ফলে ইঞ্জিনের লুব্রিকেশন ভালোভাবে হতে পারবে। এখানে আরেকটি প্রশ্ন আসতে পারে যে আপনার পরিবেশের তাপমাত্রা অনুযায়ী 10W40 engine oil লাগবে, কিন্তু আপনি বাজারে এই গ্রেডের কোনো ইঞ্জিন অয়েল পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি ডাব্লু এর আগের সংখ্যা কমিয়ে নিতে পারবেন বা ডাব্লু এর পরের সংখ্যা বাড়িয়েও নিতে পারবেন। আগের সংখ্যা কমালে সেটি আরও ঠান্ডায় আপনার ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি ঠিক রাখবে, তেমনি পরের সংখ্যা বাড়ালে সেটিও আরও বেশি তাপমাত্রায় ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি অক্ষুণ্ণ রাখবে। কিন্তু আপনি যদি ডাব্লু এর আগের সংখ্যাটি বাড়িয়ে নেন, অর্থাৎ 10W40 এর জায়গায় 15W40 নিলেন বা ডাব্লু এর পরের সংখ্যা কমিয়ে নেন, যেমন 10W40 এর জায়গায় 10W30 নিলেন, তখন ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ফলে ইঞ্জিনের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে। আপনি যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েলের গ্রেড না জেনে থাকেন, তাহলে গুগলে আপনার বাইকের মডেল লিখে সার্চ করলেই কোনটা আপনার বাইকের জন্য সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল সেটি জানতে পারবেন। আমাদের দেশে অনেকেই ইঞ্জিন অয়েলকে মবিল বলে থাকি, এটা কিন্তু সঠিক নয়। মবিল একটি কোম্পানি যারা ইঞ্জিন অয়েল তৈরি করে, তাই এখন থেকে অবশ্যই মবিল না বলে ইঞ্জিন অয়েল বলবেন। এই ভিডিওতে ইঞ্জিন অয়েলের প্রকারভেদ যেমন সিনথেটিক, সেমি সিনথেটিক, মিনারেল এর মধ্যে কোনটি ভালো বা আপনার বাইকের জন্য কোনটি ব্যবহার করবেন এসব নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে। তাই পরবর্তী ভিডিওতে আমরা ইঞ্জিন অয়েলের প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এমন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।